আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অল্প একটু কলা জমি চাষ করছি, যে খরা না যে রোদ, এই রোদের মধ্যে অল্প কিছু কলার বগি লাগানো হয়েছে, আপনারা দেখেন। এখানে বেশিরভাগই আপনার সাগর কলা যেটা, ওইটা লাগানো হয়েছে। তারপরে সবজি আছে, অল্প কিছু চাম্পাও রয়েছে। তো আল্লাহ যদি ভাগ্যে ভালো কিছু লিখে রাখে তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। এটা হচ্ছে সবজি কলা। এখানে বেশিরভাগই আপনার সাগর কলাই লাগানো হয়েছে। এখন চাম্পা কলা খুবই কম পাওয়া যায়। কিছুদিন আগে যে আপনার একটা রোগ আসছিল, ওই রোগের কারণে ওই চাম্পা কলা সবই আপনার নষ্ট হয়ে গেছে। তো চাম্পা কলা খুবই কম, সেজন্য আপনার সাগর কলাই লাগানো হয়েছে। এখনও লাগানো সম্পূর্ণ মানে শেষ করতে পারি নাই, এখনও সব কিছু শেষ করতে পারি নাই। মাঝে মধ্যে দু একটা সবজি কলা লাগাইছি, মাঝে মধ্যে দু একটা লাগাইলে ভালোই হয়, খারাপ না। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভালো কিছু একটা লিখে রাখে। আর এখানে অল্প কিছু ফাঁকা আছে, মানে এখনো এখনো বুগি পাইনি তো, এই জন্য এখানে ফাঁকা ইয়ে আছে। আর এদিক দিয়া এগুলো হচ্ছে মানে কলা ক্ষেত যখন ভেঙে ফেলছিলাম তখন কিছু বুকি ছিল, এগুলো একটু ভালোর মধ্যে ছিল, তো এইগুলা রেখে দিয়েছিলাম। তো ভেঙে দেওয়ার পরে এখানে একটা লাউয়ের মাচা বান্ধা হয়েছিল, লাউ গাছ লাগাইছিলাম, কিন্তু লাউ হয় না, শাক, শুধু শাক, শুধু শাক, মানে মাচা নাই, মাচাটা সুন্দর করে বান্ধা হয়েছিল। তো লাউ লাউ এরকম হয়, হইয়া হইয়া পচা যায়। এটা দেখেন আপনারা, শুধু পচা যায়। লাউ একটা না দুইটা হয়েছিল, কিন্তু খাওয়া হয়নি আর কি, নষ্ট হয়ে গেছে। তো এখানে আবার যে কাকরোলের কাকরোল লাগাই দিছি, ওই যে মাশাআল্লাহ কাকরোল ধরা শুরু করছে, এই যে একটা হয়ে গেছে মাশাআল্লাহ, আস্তে আস্তে হবে। আর লাউ গাছটা আস্তে আস্তে মানে শাক হিসাবে খেয়ে এটি শেষ করে দেবো ইনশাল্লাহ। আর এখানে দুই একটা বিট দিছি অন্য কিছু, এটি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যদি হয়। ওই যে মোটামুটি লাউ শাক আলহামদুলিল্লাহ ভালোই খাওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ যদি ভালোটা কিছু করে, আপনারা সবাই দোয়া করবেন এই কলা জমিতে যেন আল্লাহ ভালো কলা হয়। আমিও আশাবাদী ইনশাল্লাহ। একটা না এই কলা জমিটা পাঁচ বছর মানে পাঁচ টাকা ইট যেটা বলে আর কি, পাঁচবার খাইছি। তো আস্তে আস্তে সব কলা নষ্ট হয়ে যায়, সব কিছু মিলে টিলা কলা ভাঙ্গা মাটিটা একটু উর্বর করে এখন আবার লাগাই দিচ্ছে আল্লাহ যদি। এখন আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো কিছু একটা লিখে রাখে, যে আশা এটি লাগাইছি এটি ভালো যেন একটা ফলন পাই। আসলে সবাই যারা যে কোনো জিনিসই রোপণ করে বা লাগায়, সবাই চায় এখান থেকে ভালো একটা ফলের আশা, বা সে একটা ভালো একটা ফলন পাবে ওই আশাই লাগায়, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।